আসসালামু আলাইকুম। বাবা মায়েদের সবসময়ের জন্য একটা কমন অভিযোগ, সেটি হচ্ছে বাচ্চা পড়তে চায় না। পড়তে চায় না কেন? তো এই পড়তে চায় না কেন, এই বিষয়গুলোই আজকে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব। তার প্রথম কারণটি হচ্ছে কি জানেন? প্রথম কারণটি হচ্ছে যে বাবা মায়ের বই পড়ার অভ্যাস না থাকা। এখন স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমি চাকরি বাকরি করছি, আমি কর্মস্থলে অনেক সময় দিচ্ছি, ব্যস্ত থাকছি, আমি আবার কখন পড়াশোনা করব। দেখেন, একটা বিষয় কিন্তু আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, বাচ্চারা কিন্তু আমাদেরকে দেখে দেখে শিখে। আমাদেরকে কিন্তু আসলে বাচ্চারা কথায় আমাদের কথাগুলোকে যতটা অনুসরণ করে তার চেয়ে বেশি অনুসরণ করে আমাদের কাজ, আমাদের অ্যাকশন। এই জন্য আপনি যতই আমরা বাইরে থাকি না কেন, কর্মস্থলে ব্যস্ত থাকি না কেন, তারপরেও যখন আমি বাসায় আসলাম তখন যদি আমার বাচ্চা আমার মাঝে বই পড়ার অভ্যাসটা, বাচ্চারা বই পড়ার প্রতি আগ্রহী হয়ে উঠবে। এজন্য বাচ্চাদেরকে আগ্রহী করবার জন্য বাবা মা আমরা যারা আছি, আমরা যারা অভিভাবক আছি, তাদেরকেই পড়াশোনা করতে হবে বা বইটা পড়ার অভ্যাস অন্তত করতে হবে। তাহলে আমাদের বাচ্চারাও দেখে দেখে পড়াশোনা করবে। তারপর দ্বিতীয় যে কারণে বাচ্চারা আসলে পড়াশোনা করতে চায় না, সেটি হচ্ছে বাচ্চারা, বর্তমান সময়ের বাচ্চারা বিশেষ করে যারা এই ভার্চুয়াল একটা সময়ে, ভার্চুয়াল জগতের একটা সময়ে যারা বেড়ে উঠছে, যাদের কানেকশন সবসময় ভার্চুয়াল জগতের সাথে, তারা কিন্তু আসলে এই বই ফরম্যাটে অতটা বিশ্বাসী না, বই ফরম্যাটকে বিশ্বাস করতে চায় না। যে কারণে এই বই ফরম্যাটে বাচ্চারা দেখবেন যে অতটা আগ্রহী না, বই পড়তে চায় না। তারা দেখা যাচ্ছে মোবাইলে পড়াশোনা করবে, পিডিএফ পড়াশোনা করবে বা অডিও শুনবে, এগুলোতে তারা বেশি আগ্রহী। এই বই ফরম্যাটে আগ্রহী না হবার কারণে কিন্তু বাচ্চারা পড়তে চাচ্ছে না। এই জন্য আমাদের অভিভাবক হিসেবে চেষ্টা করতে হবে যে বাচ্চারা যাতে বই ফরম্যাটে ফিরে আসে, এর জন্য বাসায় একটা পরিবেশ তৈরি করতে হবে, বাসার মানুষের মাঝে একটা পরিবেশ তৈরি করতে হবে। যদি আমরা এটা করতে পারি তাহলে দেখবেন যে বাচ্চার মাঝে যে বই পড়ার আগ্রহ তৈরি হবে এবং বাচ্চা পড়াশোনা করবে। তৃতীয় যে কারণে বাচ্চারা পড়তে চায় না, বাচ্চারা বর্তমান সময়ের বাচ্চারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্স, যে কারণে বাচ্চারা বইয়ের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো তাদের পছন্দ হয় না অনেক সময়, যে কারণে তারা বইয়ের প্রতি আগ্রহী হয় না, তারা বইটা পড়তে চায় না। দেখা যাচ্ছে যে বাচ্চা আসলে যে বই থেকে যে পরিমাণ মজা নেওয়ার কথা, যে পরিমাণ মজা পাওয়ার কথা, সেই পরিমাণ মজা দিয়ে আমরা পড়াইতেও পাচ্ছি না, সেই পরিমাণ মজা করে আমরা তার সামনে উপস্থাপনও করতে পারছি না, বাচ্চাও সেখান থেকে খুব বেশি মজা করে নিতে পারছে না। যে কারণে বইয়ের যে বিষয়গুলি আছে এই বিষয়গুলির প্রতি বাচ্চা আগ্রহ হারিয়ে ফেলে, এই বিষয়গুলি তাদের পছন্দ হয় না, যে কারণে বাচ্চা পড়তে চায় না। এজন্য বাচ্চাদের বইয়ের যে বিষয়গুলি আছে এই বিষয়গুলিকে খুব সুন্দরভাবে, সাবলীলভাবে এবং মজা করে যদি আমরা বাচ্চাদের সামনে উপস্থাপন করতে পারি তাহলে বাচ্চাদের পড়ার প্রতি যে আগ্রহ সেটি তৈরি হবে। বর্তমান সময়ের বাচ্চাদের অনেক ক্ষেত্রে মনে হয় যে বাচ্চারা একটা বই পড়ছে না তো একটা পাহাড় ডিঙে অপর পারে চলে যাচ্ছে, এরকম মনে হয়।
বাচ্চাদেরকে আপনি ডিজিটাল ডিভাইস দিবেন, সে সেখানে বোধ হয়ে থেকে 5 ঘন্টা 6 ঘন্টা পর্যন্ত টানা কাটিয়ে দিবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি একটি বই ধরিয়ে দিবেন, আধা ঘন্টা সে পড়তে পারবে না। এর কারণ হচ্ছে যে আসলে এই যে পড়াশোনার যে একটা জেনারেশন তৈরি করতে হয়, পড়াশোনার প্রতি যে একটা আগ্রহ তৈরি করতে হয় এবং পড়াশোনাতে যে আসলে কতটা গুরুত্বপূর্ণ। বর্তমানে একটা গবেষণায় দেখা গেছে যারা প্রতিনিয়ত পড়াশোনা করে তাদের প্রতিনিয়ত বুদ্ধি বাড়তে থাকে। আবার ওই গবেষণায় বলা হয়েছে যারা প্রতিনিয়ত বই পড়ে তাদের শেষ বয়সে গিয়ে তাদের স্ট্রোক হওয়ার যে আশঙ্কা সেটা থাকে না, তারা যে স্মৃতিলোপ হয় সেই স্মৃতি লোপ হওয়ার আশঙ্কা থেকে বেঁচে যায় যারা বই বেশি বেশি পড়ে। বই পড়াশোনার অভ্যাস যাদের আছে তারা অনেক রোগ থেকে বেঁচে থাকে। কিন্তু আমাদের বর্তমান সময়ের বাচ্চাদেরকে কিন্তু আমরা বইয়ের প্রতি আগ্রহী করতে পারছি না। এই জন্য বইয়ের প্রতি আগ্রহী করতে হবে, যাতে করে এই বই পড়াটাকে বাচ্চারা পাহাড় সম মনে না করে, বই পড়াটাকে যাতে সহজভাবে নেয় এবং খুব সুন্দরভাবে আগ্রহের সাথে পড়ে, এইভাবে আমাদেরকে উপস্থাপন করতে হবে। তারপর সর্বশেষ যে বিষয়টি দেখতে হবে যে আসলে বাচ্চা পড়তে চায় না কেন, এর পেছনে অন্যতম একটা কারণ থাকতে পারে যে তার অন্য কোনো সমস্যা আছে, তার শারীরিক মানসিক এই সমস্যাগুলি আছে কিনা। এই বিষয়টি কিন্তু অভিভাবক হিসেবে, কেয়ার গিভার হিসেবে আমাদের দেখার একটা নৈতিক দায়িত্ব আছে। আমাদেরকে অবশ্যই খুঁজে দেখতে হবে যে আসলে বাচ্চা পড়তে চাচ্ছে না কেন, তার শারীরিক কোনো দুর্বলতা থাকতে পারে, তার মধ্যে হয়তো দেখা যায় কোনো একটা অসুস্থতা আছে, যে অসুস্থতাটা আমরা হয়তো বুঝতে পারছি না, বাচ্চা হয়তো বুঝতে পারছে না, কিন্তু সে পড়ার প্রতি আগ্রহ তার তৈরি হচ্ছে না। এরকম হওয়াটা খুব অস্বাভাবিক ব্যাপার না। এটাকে আসলে ডিসলেক্সিয়া, অনেক সময় কাজ dyslexia one kind of disease বাচ্চাদের, এটা নিয়ে অন্য আরেকটি ভিডিওতে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। তো এরকম ডিসলেক্সিয়া বাচ্চাদের থাকতে পারে, যে কারণে বাচ্চারা পড়ার প্রতি আগ্রহ তার তৈরি হবে না। এটা হচ্ছে যে বাচ্চার পড়ার প্রতি একটা বিভীষিকাময় একটা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে এই ডিসলেক্সিয়া, বাচ্চার পড়ার প্রতি যে অনাগ্রহ এটি তৈরি করে। তো এরকম কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টি বাবা মা হিসেবে, অভিভাবক হিসেবে আমাদেরকে দেখতে হবে। তাহলে দেখা যাবে যে বাচ্চার যে পড়ার প্রতি যে আগ্রহ, সেটা আমরা ওই সমস্যাটা সমাধানের আলোকে আমরা পড়ার প্রতি আগ্রহটা তৈরি করতে পারবো। তো আর কথা বাড়াচ্ছি না। আপনারা যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান এবং আমরা আগ্রহ পাই। এজন্য আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার ভিডিওটি কেমন লাগলো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।